প্রথমে কপিগুলোকে ভালো করে ভেজে নেব। এরপর ওই তেলেই ডিম কটা ভালো করে ভেজে তুলে রাখবো। এরপর কেটে রাখা আলুগুলো ভালো করে ভেজে নেব। এরপর তেলে সাদা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে টমেটো বাটা দিয়ে কষতে থাকবো। এরপর আদা পেস্ট দিয়ে ভালো করে কষতে থাকবো। এরপর কড়াইশুঁটি দিয়ে দেবো। কড়াইশুঁটি দিয়ে কষতে কষতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে কষতে থাকবো। ভেজে রাখা আলুটা দিয়ে ভালো করে কষতে হবে। আলু মোটামুটি কষা হয়ে গেলে ফুলকপিটা দিয়ে কষতে হবে। ফুলকপি আর আলু কষা হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে ডিমগুলো দিয়ে দেবো। তরকারিটা একটু ফুটিয়ে ঝোলটা মেরে গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।